বন্ধুরা কেমন আছো? তো আজ আর বেশি কথা বলবো না। তো আজ আমি একটু স্পেশাল কিছু বানাবো, যেহেতু অনেকদিন বানাইনি, তো ভাবলাম যে বানানোই যাক। তবে তো এখানে আমরা আজ আমি বানাবো চিড়ার পোলাও। তার জন্য এখানে চিড়াটাকে ধুয়ে এটাতে নিয়ে নিয়েছি জলটা ই করে। আর চিড়ার পোলাওয়ের জন্য আমি এখানে সামগ্রী কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। তো এখানে প্রথমেই দেখিয়ে দিই কাঁচা লঙ্কা, এখানে জিরি করে কাটা আছে, এটা তেজপাতা, গরম মশলা, এলাচ, শুকনো লঙ্কা, এটা জিরা, এটা কিশমিশ, চিনি, এটা বাদাম। তো এই সব দিয়ে, আর এইদিকে আমি নিয়ে নিয়েছি সব কিছু একবারে রেডি করে নিয়েছি, হলুদ, লবণ, জিরার গুঁড়ো আর ওটা গোলমরিচ গুঁড়ো। তো সবগুলো আমি একবারে রেডি করে নিয়েছি, যেহেতু ওখানে মানে রান্নাটা করবো এখন চিড়ার পোলাওটা। চলো তবে কী করে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো আমাদের কড়াই গরম হয়ে গেছিলো, দিয়ে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে, একটু জিরেও দিয়েছিলাম, তোমরা দিলে দিতেও পারো। দিয়ে তো একটু ওটাকে লাল করে ভেজে নিতে হবে, যেহেতু ফোড়নটা ভালো হলে গন্ধটাও ভালো হয়। দিয়ে আমরা এলাচ এলাচ দিলাম আর গরম মশলা দিয়ে, আর এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা আর কাঁচা বাদাম। দিয়ে কাঁচা বাদামটা একটু ভালো মতো নেড়ে চেড়ে লাল করতে হবে, না হয় না ভালো লাগে না। দিয়ে ওটার পরেই আমি এখানে শুকনো সরি কাঁচা লঙ্কা কুচি করে কাটা ছিল ওটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজতে হবে বেশ লাল করে, তা নাহলে টেস্টটা হয় না। তাই বাদামটা আমরা ভালো মতো ভেজে নিচ্ছি। দিয়ে তো বাদামটার উপরেই আমি হলুদ, লবণ, জিরার গুঁড়ো আর হ্যাঁ এটাই দিলাম। দিয়ে তারপরেই আমি চিড়াটা যেটা ধুয়ে রাখা চিড়াটা ছিল, চিড়াটা ধুয়ে রেখে মানে জল ঝরিয়ে রেখেছিলাম আগে থেকে, দিয়ে চিড়াটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। তো দেখো ভালো মতো নেড়ে চেড়ে নেওয়ার পর কী সুন্দর একটা কালার এসছে আর ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো এটা আর বেশি বেশিক্ষণ গ্যাসে চাপানো যাবে না, কারণ যদি মানে হয় তো মানে কী হয় জিনিসটাকে শক্ত শক্ত হয়ে যায়। তো দিয়ে আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো কিশমিশ, কাজু কিশমিশ এসব, আর নিজেদের ইচ্ছা মতো। দিয়ে চিনিটাও দিয়ে দিলাম। চিনি মিষ্টি কে কেমন খাও সেই হিসেবে দিতে পারো। তো আমি এখানে অল্প চিনি দিয়েছিলাম, যেহেতু বেশি মিষ্টি খাবো না, তাই অল্প করে চিনি দিয়ে এখানে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এখানেই আমার কমপ্লিট হয়ে যায় চিড়ার পোলাওটা।